কাঁচা চালের এই মিষ্টি বানিয়ে আমি তো মিষ্টির দোকানিকে হার মানিয়ে দিলাম।
এখন
তো মিষ্টির দোকানের দোকানিরা আমার উপর অনেক রাগ করে আমাকে খুঁজবে, কি আর করার আছে।
কাজ
কাঁচা চাল দিয়েও যে এত মজার মিষ্টি হয় সেটা না বানালে বুঝতেই পারবেন না। এই মিষ্টি বানিয়ে মাসের পর মাস রেখে খেতে পারবেন, ছোট বড় সকলে পছন্দ হওয়ার মতো মিষ্টি হবে। চলুন দেখে নেই ঝটপট মূল রেসিপিটা। একটা প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ ভাতের চাল নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মিনিকেট চাল, আপনারা চাইলে যে কোনো চাল নিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, আর 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন মিডিয়াম হিটে চালগুলোকে ভেজে নিব। এই চাল ভাজতে ভাজতে দেখবেন যে একটা পর্যায়ে মুড়ির মতো চাল ভাজা হয়ে গিয়েছে। অবশ্যই সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। খেয়াল করুন চাল ভাজাটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে। ঠিক এই পর্যায়ে নামিয়ে একটু ঠান্ডা হলে আমি ব্লেন্ডার জারে দুই একবার চাপ দিয়ে নিব। এটা কিন্তু অত বেশি মিহি করে ফেলা যাবে না, একটু দানা দানা থাকবে। ঠিক এই পর্যায়ে আমি আবারও প্যানে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব সাদা তিল। এত সুন্দর পারফেক্ট এই সাদা তিল আপনি আমার কাছে পেয়ে যাবেন। শুধুমাত্র উপরে দিয়ে দিলাম স্ক্রিনে নাম্বারটা, অর্ডার করে ফেলবেন কল করে। আর দেশি গরুর দুধের সরের দানাদার এই গাওয়া ঘি আমি নিজের হাতে তৈরি করি। এই ঘি নিতে চাইলেও এই নাম্বারে কল করবেন, উপরে দেওয়ার স্ক্রিনে নাম্বারে, তাহলে কিন্তু পৌঁছে যাবে আপনি অর্ডার করলে আপনার বাসায়। এই ঘিটা একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকার মতো ঘি হবে। গরম ভাতের সাথে কিন্তু খুবই মজার। এখন আমি এখান থেকে হাফ কাপের মতো ঘি দিয়ে দিচ্ছি। সাদা তিল দিয়েছি আমি 1 টেবিল চামচের মতো। তো ঘিটা একটু বেশি পরিমাণে দিতে হবে এই মিষ্টি বানাতে গেলে। ঘি দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে ঘিটাকে মিশিয়ে নিব। মোট কথা হলো আবারও আমি একটু ভেজে নিচ্ছি। সাদা তিল আর চাল ভাজা থেকে সুন্দর ফ্লেভার বের হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি এখানে আখের চিনি। এই চিনিটা কিন্তু চাইলে আপনারা অর্ডার করতে পারেন আমার কাছ থেকেই। আপনারা সাদা চিনি ভুলেও খাবেন না। এই আখের চিনি দিয়ে একবার যদি রং চা বানিয়ে খেতে পারেন, দেখবেন যে কখনোই আপনি অন্য কোনো চিনি খাবেন না আর কি, যেটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর। আমরা আমাদের ছোট ছোট সোনামণিদেরকে এই আখের চিনিটা খাওয়াতে পারি বা নিজেরাও খেতে পারি স্বাস্থ্যের কথা ভেবে। একদমই অথেন্টিক এই আখের চিনিটা নিতে চাইলে কল করে ফেলবেন। এখন চিনি দেওয়ার পর চিনি দিলাম হাফ কাপ পরিমাণ আর কি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গরুর ঘন দুধ, জাল করা দুধ ছিল এটা। দুধটা দেওয়ার পর অনবরত নাড়তে হবে। নাড়ার পর দেখবেন যে অনেকটা আঠালো ভাব চলে আসছে। যেহেতু এখানে চিনি দিয়েছি, দুধ দিয়েছি, এটা কিন্তু মজা আর মজা। আমরা ছোটবেলায় ছাতু খেতাম, সেই ছাতুটা কি ভালো লাগতো। আর এটা কিন্তু চাল ভাজার ছাতু মিষ্টি তৈরি হচ্ছে। এখন আমি নামিয়ে নিলাম। নামিয়ে আপনার পছন্দ মতো চাইলে এমনিতেও খেতে পারেন, বা আমি যেভাবে করে নিচ্ছি একটু সমান করে কিছুক্ষণ আমি নর্মাল ফ্রিজে রেখে দিব বা টেবিলের উপরে ফ্যানের বাতাসের নিচে। তারপর কিন্তু এভাবে করে আমরা মিষ্টিগুলোকে সাইজ করে নিতে পারি যার যার পছন্দ মতো। এরপর এটা বয়মে ভরে রাখতে পারি বা এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারি। একটা টুকরা খেলেই একদমই পেট ভরে যাবে।
এক গ্লাস পানি খাবেন সাথে, আর কোনো কিছু খাওয়া লাগবে না। সাদা তিল নিতে চাইলে আপনারা ইনবক্সে ইনবক্স করতে পারেন আমাদের প্রোডাক্টগুলোর জন্য। এখানে বড় ছোট বোতল সব কিছুই আছে। চাইলে আপনি আপনার প্রিয়জনকে যদি দেশের বাইরে থাকে বিদেশেও পাঠিয়ে দিতে পারবেন এটা বানিয়ে, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।